আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব আমার হাতের কাজের কিছু ডিজাইন। কিছু না, একটা ডিজাইনই। এটা আমি একটা ব্লকের জামার উপর সুতার কাজ করছি, আর সেলাইগুলো হবে কাঁথা সেলাই। খুবই সহজ। আমরা গ্রাম বাংলার মেয়েরা এই আর কিছু পারি আর না পারি, অন্তত এই সেলাইটা সবাই পারি। আর এইগুলো আমি কারখানা থেকে এনে তারপর সুতার কাজ করে আবার দিয়ে আসি। তার বিনিময়ে পার পিস হিসাবে আমাকে কিছু টাকা দেওয়া হয়। আসলে কাজ করার ইচ্ছা থাকলে করা যায়। বেকার বসে না থেকে বাসায় আমরা সংসার সামলেই তো আমাদের কাছে কিছু সময় থাকে, ওই সময়টাতে যদি আমরা কিছু কাজ করি তাহলে আমাদের নিজেদের হাত খরচ, সংসারে কিছু খরচ আমরা নিজেরাই দিতে পারি। এতে আমাদের সাথে থাকা মানুষটার অনেকটাই হেল্প হয়। আর এখানে আমি ক্রস সেলাই দিয়ে ভরাটটা করলাম, তারপরে আমি বাকিগুলো কাঁথা সেলাই, মানে সেলাই অত বেশি কঠিন না। কিছু ডলারের কাজ আছে, ইনশাল্লাহ আমি ডলার কীভাবে সেট করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর উদ্যোক্তা, আমি তো একজন উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, মাস্ক নিয়ে কাজ করি। আমার সিগনেচার আইটেম হচ্ছে মাস্ক। ইনশাল্লাহ আপনারা আমার পেজ থেকে মাস্কও পেয়ে যাবেন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন। আমার নতুন page S M boutique and fashion. এবং যারা ইউটিউব ফেসবুক থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের সেলাই শিখতে পারবেন এবং আমার ডেইলি ব্লগ পাবেন। তারপর হচ্ছে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, কীভাবে আপনারা উদ্যোক্তা হবেন। আসলে উদ্যোক্তা হওয়ার জন্য আহামরি অনেক বেশি ইনভেস্ট করতে হবে আহ এটা না, কোনো ইনভেস্ট লাগবে না, অল্প কিছু টাকা, পাঁচশো এক হাজার হলেই হয়ে যাবে। আর নিজের প্রবল ইচ্ছা শক্তি চেষ্টা থাকতে হবে। যে বলবেন ফ্যামিলি সাপোর্ট করবে না, আরে ভাই আমিও কাজ করবো, ফ্যামিলি সাপোর্ট লাগবে কেন? ফ্যামিলি সাপোর্ট লাগে না ভাই, যদি নিজের ইচ্ছা থাকে তাহলে এইভাবেই করা যায়। আর বর্তমান সময়ে একটা মেয়ের কাজ করা খুবই জরুরি, হোক হোক সেটা ঘরে কিংবা ঘরের বাহিরে। আমার মনে হয় আমরা যারা বিবাহিত মেয়েরা আছি তারা সংসার সামলিয়ে ঘরে বসে অনলাইন অফলাইন দুইভাবেই বিজনেস করতে পারি।
শুধু হাতের কাজ যে বলতে শুধু সুতার কাজকে বোঝানো হয় না, হাতের কাজ বলতে যে কোনো হাতে তৈরি করা কাজকে বোঝানো হয়। আমি সুতার কাজ করতেছি বলে আপনাকেও সুতার কাজ করতে হবে এমনটা না। আপনি হাতে নিজের বানানো যে কাজ হতে পারে, যে কোনো কাজ হোক, সেটা বেকিং আইটেম হোক, সেটা সুতার কাজ, অনেকে পুঁতির কাজ করে, মানে এভরিথিং, সব কিছু আপনার যেটা ভালো লাগে সেটাই করেন, তো বসে থাকবেন না। অনেকে বলে বাচ্চা আছে, আরে ভাই আমারও তো বাচ্চা আছে, তো কী হয়েছে? সব কিছু মেনটেন করেই চলতে হবে। আমরা মনে করি যে বিয়ের পর আমাদের আর কিছু করা যাবে না, আমরা খাবো দাবো ঘুমাবো সংসার সামলাবো, এই কেন ভাই? আমরা যদি আমার ইনকাম করি আমাদের বাবা মাকেও তো দিতে পারি, তারাও তো খুশি হবে। পরিশেষে যারা আমার ভিডিওটি এই পর্যন্ত এসেছেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।